हसि त है आ हसि त है

এক সবস হয় এক সত্যস হয় না একশো দশ আমার নাই তাহলে একশো বিশে অবশ্যই হবে একশো বিশে হয় একশো বিশে হয় একশো বিশে হয় একশো বিশে হয়

ङ्ग <coughs> <laughs>

Você can

i oh

কেন্দে বলতামু আমার কি বল সাইসি তো দে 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 এ আরে আরে আলদা মাতাল বে গেল তুমি গান আমি বলতেই আছেন ভাই আরে আরে আমার কি বল একদিন করান

Oh, the মেযে mm ওেপারে -hmm. <laughs> গুরুদেব আমি মাথা মন্ডন করে এসেছি গুরুদেব সন্নাথন প্রীক্ষিত করেন গুরুদেব

আস তোমা তোমাকে আমি সন্ন্যাস মধ্যে তুমি যে সন্ন্যাস করবে তোমার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রু